গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকাল 11টা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। ইচ্ছে ছিল না আমার ব্লগটা শুরু করার, যেহেতু শ্রাদ্ধ বাড়ি। তো সবাই বলছে চলো একটা ব্লগ হয়ে যাক, কারণ দাদা শ্বশুরটা খুব প্রিয় ছিল। তো বলছে তোমার প্রিয় মানুষটাকে নিয়ে একটু ব্লগ করবে না? তো এই যে একটা দেওর বলছে আমাকে ক্যামেরার সামনে নিয়ে এসো না, তবু নিয়ে আসলাম একটু। তো সবাই দেখো, এই যে মোটামুটি কিছুটা রান্না কমপ্লিট। তো এই যে কাকিমা, যে কাকিমাটা ব্লগ করার জন্য বারবার বলছিল যে ওই যে হাই করে দিল, তো এই যে সবাইকে হাই বলতে বললাম, হাই করে দিচ্ছে। মেজদি বলছে হাত তোলো, হাই করো আগে। তো সবাই হাই করে দিল সবাই মিলে। তো এখানে মোটামুটি রামায়ণ গান শুরু হয়ে গেছে, সবাই মোটামুটি বসে আছে যারা শ্রাদ্ধ করেছে। এই যে কাকু একটা, সবাই মিলে শ্রাদ্ধ যারা করেছে তারা মোটামুটি এদিক ওদিক সবাই ছড়িয়ে আছে। তো কি বলবো, প্রিয় যারা যারা খুব ভালো মানুষ হয় তারা কখনোই থাকে না। তো এখানে মোটামুটি চলছে পিণ্ডদানের কাজ, সব কিছু কাজকর্ম ওদিকে কমপ্লিট হয়ে গেছে, শ্রাদ্ধের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে চলছে পিণ্ডদানের কাজ। ঠাকুমাকে নিয়ে এসেছে প্রণাম করার জন্যে। তো ঠাকুমা তো কেঁদে পাগল হয়ে যাচ্ছে, তিনটে মেয়ে। তো ঠাকুমা দাদু একসাথে থাকতো, খুব হাসি আনন্দ মজা করে থাকতো। তো দুজনের মধ্যে খুব সুন্দর বন্ডিং ছিল, তো খুব সুন্দর ভালোবাসা ছিল। তো কেউ কাউকে ছেড়ে থাকতে পারতো না। তো এত সুন্দর বন্ডিংয়ের মধ্যে একজন ছেড়ে চলে গেলে কতটা কষ্ট হয়, তো সেই মানুষটাই জানে মাথার উপর থেকে ছাদ চলে যাওয়ার কষ্ট। তো চলো ফাইনালি এখানে শ্রাদ্ধ চাননি পিণ্ডদানের কাজ কমপ্লিট হলো। এখানে অন্নদানের অনুমতি চলছে। তো মোটামুটি অন্নদানের অনুমতি নেওয়া হয়ে গেছে, প্রণাম করা হয়ে গেছে। তো এরপরে শুরু হবে গোড়পালা। গোড়পালা হওয়ার পরে শুরু হবে খাওয়া দাওয়া। তো মোটামুটি অন্নদানের অনুমতি নেওয়ার পরে প্রণাম করে কাকু সরে যাবে, এরপরে শুরু হবে গোড়পালা। তো মোটামুটি সবাইকে বলছি, নতুন যারা পুরানো যারা সবাইকে বলছি, এই যে দেখো আমার সেই মিষ্টি দাদু, যার কথা আমি কখনোই ভুলতে পারবো না। এতটা মানে সুন্দর বন্ডিং ছিল আমার সাথে, হয়তো নিজের কাছের দাদু নয়, পাড়ার খুড়তুতো দাদু, তবে খুব সুন্দর বন্ডিং ছিল, দেখা হলে খুব সুন্দর কথা বলতো। তো গোড়পালা মোটামুটি শুরু হয়ে গেছে। তো দাদুর কথা মনে পড়লে খুব কষ্ট হচ্ছে। তো মৃত্যুর আগে তো দেখতে পারিনি, যেহেতু মেয়ে ছিল তার কাছে।
মেয়ের কাছেই ছিল সে। তো ফাইনালি মোটামুটি গোড়পালা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়ার কাজ শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া আগে কেউ কিছু কিছু মানুষ খাওয়া হয়ে গেছে। তো এখানে এই যে আমার জ্যাঠা শ্বশুর, মানে আমার শ্বশুরেরা তিন ভাই, তো দুজন মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, বড় জ্যাঠা শ্বশুর মারা গেছে, ইনি হচ্ছে মেজো। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার মতন হয়েছে। কিছু মানুষ বাকি আছে, একটা মেসো একটা মেসো। তো সবার পরিচয় তো দেওয়া যায় না, তো যা সবাইকে বলছি দাদা শ্বশুরের জন্য একটু আত্মার শান্তি কামনা করো। পুরাতন যারা তাদের তো অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা নতুন ঢুকে পড়েছে চ্যানেল।